ছিল পুকুর পারে টিঙ্কু প্রতিদিন পুকুর পারে যায় তাদের পুকুরের মাছ দেখতে সে পুকুর পারের কাছে গিয়ে দেখতে পায় অদ্ভুত একটি হরিণ হরিণটি দেখে সে অবাক হয়ে যায় আর বলতে থাকে কি ব্যাপার আমি তো প্রতিদিন এই পুকুর পারে আছি কিন্তু এই হরিণটিকে তো কখনো দেখিনি এই হরিণটি কোথা থেকে আসলো ভূture হরিণটি টিঙ্কুর কথা শুনতে পেইই ভূture হরিণটি তার ভিতরে টিঙ্কুকে টেনে নেয় একটু পর টুনি টিঙ্কুকে খুঁজতে খুঁজতে টুনি ও পুকুর চলে আসে টুনি যেই না মাত্র কলসটির কাছে যাবে ঠিক তখনই একটি পরি এসে টুনিকে বলে টুনি দাঁড়াও দাঁড়াও তুমি এই কলসটির কাছে যেও না তাহলে তোমার ছেলে টিঙ্কুর মতো তোমাকে কলসের ভিতরে টেনে নিবে কি বললে মিষ্টি পরি এই ভুতুরে কলস আমার টিঙ্কুকে টেনে নিয়ে গিয়েছে এখন আমি কিভাবে আমার ছেলেটাকে বাঁচাবো মিষ্টি পরি তুমি আমাকে বলে দাও গুনি আমি তোমার ছেলে টিঙ্কুকে তখনই বাঁচাতে পারবো যখন আমাদের ভিডিওতে সবাই লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে একদিন টুনি বড় বড় সাইজের দুটি লিচু টিঙ্কুর জন্য বাসায় নিয়ে যাচ্ছিল আর যেতে যেতে বলছিল আমার ছেলে টিঙ্কু অনেক দিন থেকে লিচু খেতে চাচ্ছিল তাই আমি বাজার থেকে এই বড় বড় দুটি লিচু তার জন্য নিয়ে যাচ্ছি এই লিচুগুলো দেখে টিঙ্কু অনেক খুশি হবে হঠাৎ করে টুনির সামনে একটি ডাইনি চলে আসে আর ডাইনিটি টুনিকে বলে বাহ এত বড় লিচু আমি তো প্রথম দেখলাম টুনি আমাকে এই লিচুগুলো দিয়ে যা খিদে পেয়েছে বন্ধুরা এরপরে কি হয় সেটি দেখার আগে তোমাদেরকে একটা ম্যাজিক শেখাই ম্যাজিকটা অনেক সহজ তোমরা করতে পারবে প্রথমে ভিডিওতে লাইক করে দিবে তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তারপরে রিমিক্স অপশনে গিয়ে ইউজ দিস সাউন্ডের উপর ট্যাপ করে ধরে রাখবে তারপর দেখবে ম্যাজিক বন্ধুরা তোমরাও করতে পারবে এখনই ট্রাই করে দেখো ডাইনির কথা শুনে টুনি ডাইনিকে বলে তাইনি এই লিচুগুলো আমি তোকে দিতে পারবো না কারণ আমার ছেলে এই লিচুগুলো খেতে চেয়েছে তাই তার জন্য আমি এই লিচুগুলো নিয়ে যাচ্ছি আমি যেই দিন বেশি পরিমাণের লিচু কিনবো সেই দিন আমি তোকে কিছু লিচু দিয়ে যাব আমি কথা দিলাম আজকে আমাকে যেতে দে আচ্ছা ঠিক আছে টুনি আজকে তোকে যেতে দিলাম আর একদিন যখন বেশি করে লিচু কিনবি আমাকে কিন্তু দিয়ে যাবি টিঙ্কু মোটর সাইকেল চালিয়ে তার বাড়িতে যাচ্ছিল টিঙ্কু একটু এগোতেই তার মোটর সাইকেলের সামনে ডাইনির মেয়ে চলে আসে টিঙ্কু কিছু বুঝে ওঠার আগে তার মোটর সাইকেলের চাকার সঙ্গে ধাক্কা লেগে ডাইনির মেয়েটি মারা যায় তারপর সেখানে ডাইনি চলে আসে এবং কি এসেই বলতে থাকে টিঙ্কু তুই আমার মেয়েকে মেরে ফেললি এখন তো কেউ আমার হাতে মরতে হবে বন্ধুরা এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চায় নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ডাইনির এই সব কথা শুনে টিঙ্কু কাঁদতে শুরু করে দেয় ঠিক তখনই ডাইনির মেয়েরা তা বাইরে বেরিয়ে আসে ডাইনির মেয়ে ডাইনিকে বলতে থাকে মা মা টিঙ্কু দাদার কোনো দোষ নেই আমি তো ছোট মানুষ তাই ভুল করে মোটর সাইকেলের সামনে চলে গিয়েছিলাম তাই মরে গিয়েছি তুমি টিঙ্কু দাদাকে মাফ করে দাও টিঙ্কু দাদার কোনো দোষ নেই তারপর ডাইনির মেয়ের কথা শুনে ডাইনি ভুল বুঝতে পারে এবং কি টিঙ্কুকে ক্ষমা করে দেয় টিঙ্কু একদিন তার খেলনা গাড়ি দিয়ে খেলা করছিল খেলা করতে করতে টিংকুর গাড়ি একটি পাথরের সঙ্গে জোরে ধাক্কা খায় ধাক্কা লেগে টিঙ্কুর গাড়িটি সেখানেই ভেঙে যায় এটি দেখে টিঙ্কু কান্না করতে করতে বলে হায় হায় এটি আমি কি করে ফেললাম আমার মা কত কষ্টের টাকা দিয়ে এই গাড়িটি আমাকে কিনে দিয়েছিল আমি এটি ভেঙে ফেললাম এখন আমি বাসায় গিয়ে আমার মাকে কি জবাব দেব এখন আমি মাকে কি জবাব দেব টিঙ্কুর কান্নাকাটি দূর থেকে একটি ভালো ডাইনি দেখছিল তারপর ডাইনিটি চলে যায় টিঙ্কুকে সাহায্য করার জন্য ডাইনি টিঙ্কুকে গিয়েই বলে কিংগু তুমি কেতো না আমি তোমার সাইকেলটি ঠিক করে দিতে পারি তবে একটি শর্তে যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে একদিন ডাইনি বাজার থেকে কেমিক্যাল কিনে তার ঘরে আনে সেখানে ডাইনির মেয়েটি খেলা করছিল বিছানায় বসে ডাইনি সেই কেমিক্যালের জারটি টেবিলের উপর রেখে সেখান থেকে রান্না করে চলে যায় তারপর ডাইনির মেয়ে ডাইনি রেখে যাওয়া কেমিক্যাল কে সে খাবার মনে করে লাফাতে থাকে তারপর ডাইনির মেয়ে হামাগুড়ি দিয়ে সেই টেবিলটার কাছে চলে যায় তারপর সেই কেমিক্যালটি খাবার ভেবে পারতে চেষ্টা করে ডাইনির ছেলে টেবিলে জোরে জোরে ধাক্কা দিতে থাকে জোরে জোরে ধাক্কা লাগার কারণে কেমিক্যালটা ডাইনির মেয়ের উপরে পড়ে যায় কেমিক্যালটি পড়ার কারণে ডাইনির মেয়ের শরীর ঝলসে যায় আর সেখানে করতে করতে ডাইনির মেয়েটি মারা যায় তারপর ডাইনি রান্নাঘর থেকে এসে দেখে তার মেয়েটির উপরে কেমিক্যাল পড়ার কারণে মরে পড়ে আছে হয়ে গেল আমার মেয়ের আমার মেটা মারা গেল ডাইনির কান্না শুনে ডাইনির ছেলে রাত বেরিয়ে আসে মা মা তুমি কান্না করছো কেন আমি বুঝতে পারিনি আমি ছোট মানুষ কেমিক্যাল কে মজা ভেবে আমি পারতে গিয়েছিলাম পরে আমার উপরে সেই কেমিক্যাল পরে আমি মারা গিয়েছি মা তুমি চিন্তা করো না আমি আবার ফিরে আসবো যদি বন্ধুরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে প্রতিদিনের মতো টিঙ্কু আজকেও যাচ্ছিল পুকুর পারে টিঙ্কু প্রতিদিন পুকুর পারে যায় তাদের পুকুরের মাছ দেখতে সে পুকুর পারের কাছে গিয়ে দেখতে পায় অদ্ভুত একটি হাড়ি হাড়িটি দেখে সে অবাক হয়ে যায় আর বলতে থাকে

কি বললে মিষ্টি এই কলস আমার টেনে নিয়ে গিয়েছে এখন আমি কিভাবে আমার ছেলেটাকে বাঁচাবো মিষ্টি পরি তুমি আমাকে বলে দাও তুমি আমি তোমার ছেলে টিঙ্কুকে তখনই বাঁচাতে পারবো যখন আমাদের ভিডিওতে সবাই লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে একদিন টুনি বড় বড় সাইজের দুটি লিচু টিঙ্কুর জন্য বাসায় নিয়ে যাচ্ছিল আর যেতে যেতে বলছিল আমার ছেলে টিঙ্কু অনেক দিন থেকে লিচু খেতে চাচ্ছিল তাই আমি বাজার থেকে এই বড় বড় দুটি লিচু তার জন্য নিয়ে যাচ্ছি এই লিচুগুলো দেখে টিঙ্কু অনেক খুশি হবে হঠাৎ করে টুনির সামনে একটি ডাইনি চলে আসে আর ডাইনিটি টুনিকে বলে মা লিচু আমি তো প্রথম দেখলাম টুনি আমাকে এই দিয়ে যা আমার অনেক খিদে পেয়েছে বন্ধুরা এরপরে কি হয় সেটি দেখার আগে তোমাদেরকে একটা ম্যাজিক শেখায় ম্যাজিকটা অনেক সহজ তোমরা করতে পারবে প্রথমে ভিডিওতে লাইক করে দিবে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তারপরে রিমিক্স অপশনে গিয়ে ইউজ দিস এর উপর ট্যাপ করে ধরে রাখবে তারপর দেখবে ম্যাজিক বন্ধুরা তোমরাও করতে পারবে এখনই ট্রাই করে দেখো ডাইনির কথা শুনে টুনি ডাইনিকে বলে তাইনি এই লিচুগুলো আমি তোকে দিতে পারবো না কারণ আমার ছেলে এই লিচুগুলো খেতে চেয়েছে তাই তার জন্য আমি এই লিচুগুলো নিয়ে যাচ্ছি আমি যেই দিন বেশি পরিমাণে লিচু কিনবো সেই দিন আমি তোকে কিছু লিচু দিয়ে যাব আমি কথা দিলাম আজকে আমাকে যেতে দে আচ্ছা ঠিক আছে টুনি আজকে তোকে যেতে দিলাম আর একদিন যখন বেশি করে লিচু কিনবি আমাকে কিন্তু দিয়ে যাবি টিঙ্কু মোটর সাইকেল চালিয়ে তার বাড়িতে যাচ্ছিল টিঙ্কু একটু এগোতেই তার মোটর সাইকেলের সামনে ডাইনির মেয়ে চলে আসে টিঙ্কু কিছু বুঝে ওঠার আগে তার মোটর সাইকেলের চাকার সঙ্গে ধাক্কা লেগে ডাইনির মেয়েটি মারা যায় তারপর সেখানে ডাইনি চলে আসে এবং কি এসে বলতে থাকে টিঙ্কু তুই আমার মেয়েকে মেরে ফেললি এখন তো কেউ আমার হাতে মরতে হবে বন্ধুরা এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চায় নাকি মায়ের ভালোবাসা যে মাকে ভালোবাসা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ডাইনির এই সব কথা শুনে টিঙ্কু কাঁদতে শুরু করে দেয় ঠিক তখনই ডাইনির মেয়েরা তা বাইরে বেরিয়ে আসে ডাইনির মেয়ে ডাইনিকে বলতে থাকে মা মা টিঙ্কু দাদার কোনো দোষ নেই আমি তো ছোট মানুষ তাই ভুল করে মোটর সাইকেলের সামনে চলে গিয়েছিলাম তাই মরে গিয়েছি তুমি টিঙ্কু দাদাকে মাফ করে দাও টিঙ্কু দাদার কোনো দোষ নেই তারপর ডাইনির মেয়ের কথা শুনে ডাইনি ভুল বুঝতে পারে এবং কি টিঙ্কুকে ক্ষমা করে দেয় টিঙ্কু একদিন তার খেলনা গাড়ি দিয়ে খেলা করছিল খেলা করতে করতে টিঙ্কুর গাড়ি একটি পাথরের সঙ্গে জোরে ধাক্কা খায় ধাক্কা লেগে টিঙ্কুর গাড়িটি সেখানেই ভেঙে যায় এটি দেখে টিঙ্কু কান্না করতে করতে বলে এটি আমি কি করে ফেললাম আমার মা কত কষ্টের টাকা দিয়ে এই গাড়িটি আমাকে কিনে দিয়েছিল আমি এটি ভেঙে ফেললাম এখন আমি বাসায় গিয়ে আমার মাকে কি জবাব দিব এখন আমি মাকে জবাব দিব টিঙ্কুর কান্নাকাটি দূর থেকে একটি ভালো ডাইনি দেখছিল তারপর ডাইনিটি চলে যায় টিঙ্কুকে সাহায্য করার জন্য ডাইনি টিঙ্কুকে গিয়েই বলে গো তুমি কেতো না আমি তোমার সাইকেলটি ঠিক করে দিতে পারি তবে একটি শর্তে যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে একদিন ডাইনি বাজার থেকে কেমিক্যাল কিনে তার ঘরে আনে সেখানে ডাইনির মেয়েটি খেলা করছিল বিছানায় বসে ডাইনি সেই কেমিক্যালের জারটি টেবিলের উপর রেখে সেখান থেকে রান্না করে চলে যায় তারপর ডাইনির মেয়ে ডাইনি রেখে যাওয়া কেমিক্যালকে সে খাবার মনে করে লাফাতে থাকে তারপর ডাইনির মেয়ে হামাগুড়ি দিয়ে সেই টেবিলটার কাছে চলে যায় তারপর সেই কেমিক্যালটি খাবার ভেবে পারতে চেষ্টা করে ডাইনির ছেলে টেবিলে জোরে জোরে ধাক্কা দিতে থাকে জোরে জোরে ধাক্কা লাগার কারণে কেমিক্যালটা ডাইনির মেয়ের উপরে পড়ে যায় কেমিক্যালটি পড়ার কারণে ডাইনির মেয়ের শরীর ঝলসে যায় আর সেখানে করতে করতে ডাইনির মেয়েটি মারা যায় তারপর ডাইনি রান্নাঘর থেকে এসে দেখে তার মেয়েটির উপরে কেমিক্যাল পরার কারণে মরে পড়ে আছে কি হয়ে গেল আমার মেয়ের আমার মেয়েটা মারা গেল ডাইনির কান্না শুনে ডাইনির ছেলেরা বেরিয়ে আসে মা মা তুমি কান্না করছো কেন আমি বুঝতে পারিনি আমি ছোট মানুষ কেমিক্যাল কে মজা ভেবে আমি পারতে গিয়েছিলাম পরে আমার উপরে সেই কেমিক্যাল পরে আমি মারা গিয়েছি মা তুমি চিন্তা করো না আমি আবার ফিরে আসবো যদি বন্ধুরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে প্রতিদিনের মতো টিঙ্কু আজকেও যাচ্ছিল পুকুর পারে টিঙ্কু প্রতিদিন পুকুর পারে যায় তাদের পুকুরের মাছ দেখতে সে পুকুর পারের কাছে গিয়ে দেখতে পায় অদ্ভুত একটি হাড়ি হাড়িটি দেখে সে অবাক হয়ে যায় আর বলতে থাকে কি ব্যাপার আমি তো প্রতিদিন এই পুকুর পারে আসি কিন্তু এই হাড়িটি তো কখনো দেখিনি এই হাড়িটি কোথা থেকে আসলো ভুতুরে হাড়িটি টিঙ্কুর কথা শুনতে পেই, ভুতুরে হাড়িটি তার ভিতরে টিঙ্কুকে টেনে নেয় একটু পর টুনি টিঙ্কুকে খুঁজতে খুঁজতে টুনিও পুকুর পারে চলে আসে টুনি যেই না মাত্র কলসটির কাছে যাবে ঠিক তখনই একটি পরী এসে টুনিকে বলে টুনি দাঁড়াও দাঁড়াও তুমি এই কলসটির কাছে যেও না তাহলে তোমার ছেলে টিঙ্কুর মতো তোমাকে কলসের ভিতরে টেনে নেবে কি মিষ্টি এই কলস আমার টেনে নিয়ে গিয়েছে বললে এখন আমি কিভাবে আমার ছেলেটাকে বাঁচাবো মিষ্টি পরি তুমি আমাকে বলে দাও তুমি আমি তোমার ছেলে টিঙ্কু কে তখনই বাঁচাতে পারবো যখন আমাদের ভিডিওতে সবাই লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে একদিন টুনি বড় বড় সাইজে দুটি লিচু টিঙ্কুর জন্য বাসায় নিয়ে যাচ্ছিল আর যেতে যেতে বলছিল আমার ছেলে টিংকু অনেকদিন থেকে থেকে লিচু লিচু খেতে তাই আমি বাজার এই এই বড় বড় তার জন্য নিয়ে যাচ্ছি লিচুগুলো দেখে টিঙ্কু অনেক খুশি হবে হঠাৎ করে টুনির সামনে একটি ডাইনি চলে আসে আর ডাইনিটি টুনিকে বলে বাহ এত বড় লিচু আমি তো প্রথম দেখলাম টুনি আমাকে এই লিচুগুলো দিয়ে যা আমার অনেক খিদে পেয়েছে বন্ধুরা এরপরে কি হয় সেটি দেখার আগে তোমাদেরকে একটা ম্যাজিক শেখায় ম্যাজিকটা অনেক সহজ তোমরা করতে পারবে প্রথমে ভিডিওতে লাইক করে দিবে তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তারপরে রিমিক্স অপশনে গিয়ে ইউজ দিস সাউন্ডের উপর ট্যাপ করে ধরে রাখবে তারপর দেখবে ম্যাজিক বন্ধুরা তোমরাও করতে পারবে এখনই ট্রাই করে দেখো ডাইনির কথা শুনে টুনি ডাইনিকে বলে তাইনি এই লিচুগুলো আমি তোকে দিতে পারবো না কারণ আমার ছেলে এই লিচুগুলো খেতে চেয়েছে তাই তার জন্য আমি এই লিচুগুলো নিয়ে যাচ্ছি আমি যেই দিন বেশি পরিমাণে লিচু কিনবো সেই দিন আমি তোকে কিছু লিচু দিয়ে যাব আমি কথা দিলাম আজকে আমাকে যেতে দে আচ্ছা ঠিক আছে টুনি আজকে তোকে যেতে দিলাম আর একদিন যখন বেশি করে লিচু কিনবি আমাকে কিন্তু দিয়ে যাবি টিঙ্কু মোটর সাইকেল চালিয়ে তার বাড়িতে যাচ্ছিল টিঙ্কু একটু এগুতেই তার মোটর সাইকেলের সামনে ডাইনির মেয়ে চলে আসে টিঙ্কু কিছু বুঝে ওঠার আগে তার মোটর সাইকেলের চাকার সঙ্গে ধাক্কা লেগে ডাইনির মেয়েটি মারা যায় তারপর সেখানে টাইনি চলে আসে এবং কি এসেই বলতে থাকে টিঙ্কু তুই আমার মেয়েকে মেরে ফেললি এখন তো কেউ আমার হাতে মরতে কি হয় দেখার আগে টাকা নাকি মায়ের ভালোবাসা সেটি যে মাকে ভালোবাসা ভিডিওতে লাইক করেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ডাইনির এইসব কথা শুনে টিঙ্কু কাঁদতে শুরু করে দেয় ঠিক তখনই ডাইনির মেয়েরা তা বাইরে বেরিয়ে আসে ডাইনির মেয়ে ডাইনি বলতে থাকে মা মা টিঙ্কু দাদার কোনো দোষ নেই আমি তো ছোট মানুষ তাই ভুল করে মোটর সাইকেলের সামনে চলে গিয়েছিলাম তাই মরে গিয়েছি তুমি টিঙ্কু দাদাকে মাফ করে দাও টিঙ্কু দাদার কোনো দোষ নেই তারপর ডাইনির মেয়ের কথা শুনে ডাইনি ভুল বুঝতে পারে এবং কি টিঙ্কুকে ক্ষমা করে দেয় টিঙ্কু একদিন তার খেলনা গাড়ি দিয়ে খেলা করছিল খেলা করতে করতে টিঙ্কুর গাড়ি একটি পাথরের সঙ্গে জোরে ধাক্কা খায় ধাক্কা লেগে টিঙ্কুর গাড়িটি সেখানেই ভেঙে যায় এটি দেখে টিঙ্কু কান্না করতে করতে বলে এটি আমি কি করে ফেললাম আমার মা কত কষ্টের টাকা দিয়ে এই গাড়িটি আমাকে কিনে দিয়েছিল আমি এটি ভেঙে ফেললাম এখন আমি বাসায় গিয়ে আমার মাকে মাকে কি কি জবাব জবাব এখন আমি দিব দিব টিঙ্কুর কান্নাকাটি দূর থেকে একটি ভালো ডাইনি দেখছিল তারপর ডাইনিটি চলে যায় টিঙ্কুকে সাহায্য করার জন্য ডাইনি টিঙ্কুকে গিয়েই বলে কিংগু তুমি কেতো না আমি তোমার সাইকেলটি ঠিক করে দিতে পারি তবে একটি শর্তে যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে একদিন ডাইনি বাজার থেকে কেমিক্যাল কিনে তার ঘরে আনে সেখানে ডাইনির মেয়েটি খেলা করছিল বিছানায় বসে ডাইনি সেই কেমিক্যালের জারটি টেবিলের উপর রেখে সেখান থেকে রান্না করে চলে যায় তারপর ডাইনির মেয়ে ডাইনি রেখে যাওয়া কেমিক্যালকে সে খাবার মনে করে লাফাতে থাকে তারপর ডাইনির মেয়ে হামাগুড়ি দিয়ে সেই টেবিলটার কাছে চলে যায় তারপর সেই কেমিক্যালটি খাবার ভেবে পারতে চেষ্টা করে ডাইনির ছেলে টেবিলে জোরে জোরে ধাক্কা দিতে থাকে জোরে জোরে ধাক্কা লাগার কারণে কেমিক্যালটা ডাইনির মেয়ের উপরে পড়ে যায় কেমিক্যালটি পড়ার কারণে ডাইনির মেয়ের শরীর ঝলসে যায় আর সেখানে করতে করতে ডাইনির মেয়েটি মারা যায় তারপর ডাইনি রান্নাঘর থেকে এসে দেখে তার মেয়েটির উপরে কেমিক্যাল পড়ার কারণে মরে পড়ে আছে কি হয়ে গেল আমার মেয়ের আমার মেয়েটা মারা গেল ডাইনির কান্না শুনে ডাইনির ছেলেরা বেরিয়ে আসে মা মা তুমি কান্না করছো কেন আমি বুঝতে পারিনি আমি ছোট মানুষ কেমিক্যাল কে মজা ভেবে আমি পারতে গিয়েছিলাম পরে আমার উপরে সেই কেমিক্যাল পরে আমি মারা গিয়েছি মা তুমি চিন্তা করো না আমি আবার ফিরে আসবো যদি বন্ধুরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে প্রতিদিনের মতো টিঙ্কু আজকেও যাচ্ছিল পুকুর পারে টিঙ্কু প্রতিদিন পুকুর পারে যায় তাদের পুকুরের মাছ দেখতে সে পুকুর পাড়ের কাছে গিয়ে দেখতে পায় অদ্ভুত একটি হাড়ি হাড়িটি দেখে সে অবাক হয়ে যায় আর বলতে থাকে কি ব্যাপার আমি তো প্রতিদিন এই পুকুর পাড়ে আসি কিন্তু এই হাড়িটিকে তো কখনো দেখিনি এই হাড়িটি কোথা থেকে আসলো ভুতুরে হাড়িটি টিঙ্কুর কথা শুনতে পেয়ে ভুতুরে হাড়িটি তার ভিতরে টিঙ্কুকে টেনে